কুম্ভ রাশিতে বিকট রাহু মঙ্গল যোগ 23শে ফেব্রুয়ারি থেকে 2 এপ্রিল এই সময়সীমার মধ্যে তৈরি হচ্ছে। আপনার রাশি বা লগ্ন যদি হয় ধনু, সেক্ষেত্রে এই যোগের ফলে আপনার কপাল খুলছে না আপনার কপাল পুড়ছে, এই বিষয়টি এই ভিডিওতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। গ্রহের অবস্থানগত ফল থেকে আমরা একটা সার্বিক আলোচনা করতে পারি বা স্থূল বিচার করতে পারি। সূক্ষ্ম বিচারের জন্য আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী ভীষণ রকম গুরুত্বপূর্ণ। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। চলে আসছি মূল আলোচনায়। ধনুরাশি বৃহস্পতি প্রভাবিত রাশি এবং অগ্নিতত্ত্বের রাশি। আপনাদের মধ্যে বুদ্ধিমত্তা এই বিষয়টি পর্যাপ্ত মাত্রায় দেখতে পাওয়া যায়। তাই ধনুরাশির জীবনে এই যে তৃতীয়ভাবে রাহুমঙ্গল যোগ তৈরি হয়ে রয়েছে, এর ফলে বেশ কিছু ক্ষেত্রে পজিটিভ ইম্প্যাক্ট আসবে এবং কিছু কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে চলার প্রয়োজনীয়তাও থাকছে। আর যে সমস্ত ধনুরাশি ধনুলগ্নের মানুষ বর্তমানে প্রচুর সমস্যার মধ্যে রয়েছেন, তারা কি করে নিজের সমস্যাকে মিনিমাইজ করতে পারেন এই বিষয়েও সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করছি। প্রথমত, অপ্রত্যাশিত সুযোগ সেটি আপনাদের সামনে চলে আসতে পারে। তৃতীয়ভাবে মঙ্গল যোগকারক, এটা আপনারা প্রত্যেকেই জানেন, এবং তৃতীয়ভাবে রাহু, সেও কিন্তু শুভ ফল দেয়। কালপুরুষের কুণ্ডলিতে রাহু মিথুন রাশির ঘরে উচ্চস্থ হয়, যেটি কিনা 3 নম্বর ঘর। সুতরাং এখানে রাহু অনেক বেশি অ্যাক্টিভ এটা বলা যেতে পারে। দূরদেশে অপ্রত্যাশিত সুযোগ সেটি আপনার সামনে চলে আসতে পারে। আপনি বাড়িতে দীর্ঘদিন ধরে বসে রয়েছেন, কোনো কর্ম নেই, চাকরি বাকরি কিচ্ছু নেই, হঠাৎ করে কোনো একটি জায়গা থেকে, কোনো একটি সূত্র থেকে আপনার কাছে পজিটিভ সংবাদ সেটি হঠাৎ করে আসার যোগ সেটি এই রাহু মঙ্গলের প্রভাবে চলে আসতে পারে। ধনুরাশি বা ধনু লগ্নের জন্য মঙ্গল সে কিন্তু যোগকারক গ্রহ। 2 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটা হচ্ছে সাহসী চিন্তাধারায় পজিটিভ রেজাল্ট আসতে পারে। এই বিষয়টি আপনাদেরকে খেয়াল রাখতে হবে। সাহসী চিন্তাধারা বলতে যেটা বলতে চাইছি, ধনুরাশি স্বাভাবিক অর্থেই অগ্নিতত্ত্বের রাশি হলেও দ্বিমত এই বিষয়টি আপনাদের মধ্যে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। প্রত্যেকটি বিষয়ের পজিটিভ এবং নেগেটিভ দিক নিয়ে আপনারা অনেক বেশি চিন্তাভাবনা করেন, তার ফলে আপনার কাছে যে সুযোগ আসে সেই সুযোগকে যথাসময়ে কাজে লাগাতে পারেন না। আর বর্তমানে এই যে রাহু মঙ্গলের যোগ আপনার তৃতীয়ভাবে তৈরি হয়ে রয়েছে, এখন কিন্তু আপনার সঠিক চিন্তাধারাকে বাস্তবায়িত করলে পজিটিভ রেজাল্ট সেটি আসতেই পারে। তাহলে বর্তমানে সাহসী সিদ্ধান্ত আপনার জন্যে পজিটিভ, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। 3 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটা হচ্ছে আপনাদের আত্মবিশ্বাস, সেটি কিন্তু বর্তমানে ইনক্রিজ হতে যাচ্ছে।
রাহু হচ্ছে কৌশলের কারক গ্রহ এবং মঙ্গল সে হচ্ছে এনার্জির কারক গ্রহ। তাহলে কৌশল এবং এনার্জি এই দুটির সংমিশ্রণ আপনার থার্ড হাউসে তৈরি হয়ে রয়েছে, যেখান থেকে আমরা সেলফ কনফিডেন্স এই বিষয়টির বিচার করতে পারি। তাহলে এখন আপনারা আত্মবিশ্বাসী, এটি কিন্তু বলা যেতে পারে। আর আত্মবিশ্বাস এমন একটা মূলধন যাকে পাথেয় করে আপনার যে কোনো কাজকে আপনি ত্বরান্বিত করতে পারেন। 4 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটি হচ্ছে আপনার সহকর্মী আপনার জন্য বর্তমানে অনেক বেশি হেল্পফুল, এটি প্রমাণিত হতেই পারে। আমি সহকর্মী বললাম, কিন্তু আপনার একটা ব্যবসা রয়েছে, ছোট্ট ব্যবসা। এখন কিন্তু আপনার ব্যবসা ক্ষেত্রে যারা কর্ম করছে তারা আপনাকে 100% দেওয়ার জন্য তৈরি হয়ে রয়েছে। আপনার এমন কোনো ব্যবসা যেখানে স্কিল প্রয়োজন, হাতের কাজ প্রয়োজন, সেই সমস্ত ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট পাওয়ার যোগ সেটি কিন্তু রাহু মঙ্গলের জন্য তৈরি হয়ে যাচ্ছে। রাহু মানেই হচ্ছে কৌশল, অ্যাডভান্স টেকনোলজি, আর মঙ্গল মানেই হচ্ছে এনার্জি। এখন কিন্তু আপনি আপনার ব্যবসা ক্ষেত্রটিকে টেকনোলজির সাথে যুক্ত করতে পারেন, তাতে কিন্তু পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা সেটি তৈরি হবে। আপনারা দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন এবং বর্তমানে এই মডার্ন যুগে আপনার ব্যবসাকে যদি অনলাইন প্ল্যাটফর্মের সাথে যুক্ত করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু ক্রমশ আপনি আপনার কাস্টমার হারাচ্ছেন। বাট এখন সেই যুগ উপস্থিত যখন আপনারা অ্যাডভান্স টেকনোলজিকে কাজে লাগানোর চেষ্টা সেটি করতে পারেন, আর এই জায়গায় সাকসেস সেটি পাওয়ার সম্ভাবনা সেটি প্রবলভাবে রয়েছে। 6 নম্বর যে জায়গায় আপনার পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা তৈরি হয়ে রয়েছে সেটি হচ্ছে পুরনো ধ্যান ধারণাকে ব্রেক করার যোগ, সেটি কিন্তু বর্তমান সময়। আমরা অনেক সময়ে ব্যাকডেটেড কিছু ধ্যান ধারণা, চিন্তাধারা, কুসংস্কারকে মেনটেন করে চলি, কিন্তু এই যে থার্ড হাউসে রাহু মঙ্গল যোগ তৈরি হয়ে রয়েছে, এখন আপনি অনেক বেশি আগ্রাসী, আপনার মনের মধ্যে পুরনো প্রথাকে ভেঙে ফেলার নতুন উদ্যম সেটি বর্তমানে প্রকাশ পেতে পারে এবং সেটি আপনার সময়কে সাশ্রয় করবে। সুতরাং আপনি যে কোনো ফ্যামিলি থেকে বিলং করতে পারেন। আপনার যদি মনে হচ্ছে বাস্তবিক অর্থে কোনো পুরনো ধ্যান ধারণার আজকের তারিখে কোনো পরিণাম দিচ্ছে না বা ব্যাকডেটেড, তাহলে সেই জায়গা থেকে বেরোনোর উপযুক্ত সময়, এ বিষয়ে কিন্তু কোনোরূপ ডাউট নেই। 7 নম্বর যে জায়গায় ধনুরাশি ধনুলগ্নের মানুষ অনেক বেশি পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছে, সেই জায়গাটি হচ্ছে এখন আপনারা সমাজ সেবামূলক কাজের সাথে বেশি বেশি করে যুক্ত হতে পারেন। তার ফলে আপনার মানসিক শান্তি এটা যেমন বৃদ্ধি পাবে, একই রকমভাবে এমন কোনো কর্মকাণ্ড, এমন কোনো সমাজ সেবা আপনার দ্বারা হতে পারে যা সমাজ মনে রাখবে, আপনার আশপাশের মানুষজন মনে রাখবে এবং আপনার গ্রহণযোগ্যতা সেটি আপনার ফ্যামিলির সাথে সাথে সমাজেও ছড়িয়ে পড়বে। আপনার পার্সোনালিটি, আপনার ব্যক্তিত্ব সেটি কিন্তু নতুন করে আপনার সমাজের কাছে প্রকাশিত হতেই পারে। 8 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট এই রাহু মঙ্গল যোগের জন্য পেতে পারেন, সেই জায়গাটি হচ্ছে নৈতিকতা। এটিকে বর্তমানে আপনারা অবলম্বন করে চলবেন, কারণ রাহু এখন নিজের নক্ষত্রে রয়েছে আর মঙ্গল শনির ঘরে রয়েছে।
আপনাদের আত্মসম্মান, আপনাদের ইগো, এটা অনেক বেশি আপনার কাছে মূল্যবান। এই বোধ শক্তি আপনার কিন্তু মনের মধ্যে তৈরি হতে পারে। 9 নম্বর যে জায়গায় আপনারা এই রাহু মঙ্গল যোগের সুফল পেতে পারেন সেটি হচ্ছে বর্তমানে ভাগ্যের সহায়তা, এটি কিন্তু আপনারা দ্রুত পেতে পারেন, কারণ রাহু এবং মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনার ভাগ্যভাবের উপর থাকছে, এটি কিন্তু ভীষণ রকম গুরুত্বপূর্ণ। রাহু মঙ্গল আপনার ভাগ্যে দৃষ্টি দেওয়ার জন্য যে কাজ 1 বছর 2 বছর ধরে আটকে রয়েছে সেই কাজে গতি, এটা যেমন চলে আসতে পারে, হঠাৎ করে অপ্রত্যাশিত কাজের সুযোগ সেটা আপনি পেয়ে যেতে পারেন। আপনি কোনো একটি জায়গায় অনেক আগে কাজ করে রেখেছেন বাট তার কোনো রকম রেজাল্ট পাননি, সেটা পুরনো হতে পারে, 2 মাস 4 মাস 6 মাস 1 বছর 2 বছর হয়ে যেতে পারে, সেই কাজের পুরস্কার স্বরূপ বর্তমানে কোনো পরিণাম সেটি আপনার সামনে চলে আসতে পারে। পিতার সাহায্যে আপনার আর্থিক জীবনের অগ্রগতি সেটি হওয়ার যোগ সেটিও কিন্তু তৈরি হতে পারে। পিতার সাপোর্ট এটি কিন্তু বর্তমান সময়ে আপনারা আশা করতে পারেন। স্বাভাবিক অর্থে এই যে পজিটিভ গুণগুলি আমি বললাম সবগুলি আপনার ক্ষেত্রে ঘটবে এইরূপ ভাবার কোনো কারণ নেই। ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে রাহু এবং মঙ্গল যদি অশুভ অবস্থায় থাকে তাহলে বেশ কিছু ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। সবচেয়ে প্রথমেই যে জায়গায় আপনার প্রবলেম তৈরি হয়ে যেতে পারে সেটি হচ্ছে আপনার অতিরিক্ত সাহসী সিদ্ধান্ত আপনার বিপক্ষে চলে যেতে পারে। তৃতীয়ভাবে রাহু মঙ্গল যোগ, আপনি অনেক বেশি অ্যাক্টিভ, অনেক বেশি সক্রিয়, অনেক বেশি সাহসী, আর দুঃসাহসিক কোনো কর্মকাণ্ড আপনার দ্বারা হয়ে যেতে পারে। সুতরাং এই জায়গায় সাবধানতা অবলম্বন করার দরকার রয়েছে। 2 নম্বর যে জায়গায় আপনাকে একটু সাবধান হয়ে চলতে হবে সেটি হচ্ছে যে কোনো ধরনের আর্গুমেন্ট থেকে আপনাকে দূরত্ব মেনটেন করে চলতে হবে। তৃতীয়ভাবে রাহু মঙ্গল যোগ, এখন আপনি চেষ্টা করবেন আপনার যে মত সেটি যাতে প্রকাশ পায়, আপনি যেটা বলছেন সেটা যেন কাছের মানুষ শ্রবণ করে, কিন্তু এমন কোনো কথা, এমন কোনো বাক্য, অশ্রাব্য কথা আপনার মুখ দিয়ে বেরিয়ে যেতে পারে যেটি কিনা অদূর ভবিষ্যতে আপনার জন্য নেগেটিভ ইম্প্যাক্ট আনতে পারে। সুতরাং যে কোনো ধরনের আর্গুমেন্ট থেকে নিজেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা সেটি আপনাদেরকে করতে হবে। হঠাৎ করেই কোনো অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা আপনার জীবনে ঘটতে পারে। বাইক বা কার চালানোর ক্ষেত্রে অতিরিক্ত সাবধানতা এটি কিন্তু আপনাদেরকে গ্রহণ করতে হবে। তৃতীয় ভাব থেকে স্বাভাবিক অর্থে বাইক এই বিষয়টিকে ইন্ডিকেট করে, তাহলে বাইক চালানোর ক্ষেত্রে বিশেষ সতর্কতা আপনাদের প্রয়োজন। 4 নম্বর যে জায়গায় সাবধানতা অবলম্বন করে চলতে হবে সেটি হচ্ছে হঠাৎ পড়ে যাওয়ার একটি প্রবাবিলিটি, সেটা কিন্তু এই যোগের ফলে হতে পারে। রক্তক্ষরণ, হাত পা ভেঙে যাওয়া এই ধরনের ঘটনা আপনার জীবনে ঘটতে পারে, বা শারীরিক কোনো ইস্যু সেটাও কিন্তু বর্তমানে তৈরি হতে পারে এবং সেই ইস্যুর জন্য অপারেশন যোগ এই বিষয়টি কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ।
5 নম্বর যে জায়গায় আপনাকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে সেটা হচ্ছে রিস্ক তো আপনি নেবেন, কারণ থার্ড হাউসে রাহু মঙ্গল যোগ আপনাকে ঝুঁকি নেওয়ার দিকে অগ্রগতি দেবেই, কিন্তু সেটি যেন ক্যালকুলেটিভ হয়, সেই রিস্ক যেন বাস্তবসম্মত হয়, এই বোধ আপনার মনের মধ্যে তৈরি করতে হবে। আবেগ দিয়ে নয়, আপনার বুদ্ধিমত্তা সহকারে যে কোনো পরিস্থিতিকে বিচার করার পর ডিসিশন সেটি নিতে হবে। সেক্ষেত্রে কিন্তু সামনের পরিস্থিতি যতই চ্যালেঞ্জিং হোক না কেন আপনি সেই চ্যালেঞ্জকে মোকাবেলা করতে পারবেন। 6 নম্বর যে জায়গায় আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে সেটা হচ্ছে বর্তমানে কর্মক্ষেত্রে বসের সাথে সংঘাত, এই বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা সেটি আপনাদেরকে করতে হবে। যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত রয়েছেন, শিক্ষকের সাথে কোনো একটি বিষয় নিয়ে আর্গুমেন্ট তৈরি হতে পারে, বাবার সাথে মতবিরোধ, এই বিষয়টিও কিন্তু বর্তমান এই যোগ প্রবলভাবে ইন্ডিকেট করছে। সুতরাং এই জায়গাগুলিতে স্থির থাকতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে। 7 নম্বর যে জায়গায় আপনাদেরকে কিছুটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে সেটা হচ্ছে বর্তমানে প্রতিশ্রুতি রাখা, এটি আপনাদের পক্ষে অনেক বেশি চ্যালেঞ্জিং। কাউকে কোনো বিশেষ কথা আপনি দিয়ে দিয়েছেন, কিন্তু সেই কথা রাখতে গিয়ে আপনাকে অনেক বেশি ক্ষতির সম্মুখীন সেটাও হতে পারে। সুতরাং কথা দেওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে চলুন। আপনি আগে দেখে নিন আপনি যে কমিটমেন্ট করছেন সেই কমিটমেন্ট বা সেই প্রতিশ্রুতি আপনি রাখতে পারবেন কি না, তারপর কমিট করবেন। 8 নম্বর যে জায়গায় সাবধানতা অবলম্বন করে চলতে হবে সেই জায়গাটি হচ্ছে আপনার ফোকাস বর্তমানে নষ্ট হতে পারে। স্বাভাবিক অর্থে ধনুরাশি ধনুলগ্নের মানুষ কিন্তু একসাথে প্রচুর কাজ করতে চায়, লক্ষ্য স্থির রাখা বর্তমান সময়ে কিছুটা চ্যালেঞ্জিংয়ের মধ্যে পড়তে পারে। 9 নম্বর যে জায়গায় আপনাদেরকে কিছুটা সাবধানতা অবলম্বন করে চলতে হবে সেটি হচ্ছে আমিত্বের প্রকাশ, সেটা আপনার জীবনে বর্তমান সময়ে মাথা চাড়া দিয়ে উঠতে পারে। স্বাভাবিক অর্থেই ধনুরাশি বৃহস্পতি প্রভাবিত এবং আপনাদের ভেতরে একটা আমিত্ব, ইগো, এই বিষয়টি থাকে, কিন্তু বর্তমানে যেহেতু তৃতীয়ভাবে রাহুমঙ্গল বিকট যোগ তৈরি হয়ে রয়েছে, এই আমিত্বের জন্য আপনার সুযোগ সেটি হাতছাড়া হতে পারে। এমন কোনো অপ্রত্যাশিত সুযোগ আপনার সামনে চলে এলো, কিন্তু আমি এটা করব এই চিন্তাধারা আপনাকে কিন্তু সুযোগ হাতছাড়া করিয়ে দিতে পারে। এই জায়গায় সাবধানতা অবলম্বন করে চলার প্রয়োজনীয়তা থাকছে। আর 10 নম্বর যে জায়গায় আপনি সাবধানতা অবলম্বন করে চলবেন সেটি হচ্ছে পরিস্থিতি যতই প্রতিকূল হোক না কেন সেই পরিস্থিতিতে আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে। এটি আপনাদেরকে মনে মনে সর্বক্ষণ বলতে হবে। তবে শুধুমাত্র যে এটা ধনুরাশির উপরই প্রভাব বিস্তার করবে তা নয়, দেশীয় এবং আন্তর্জাতিক স্তরেও কিন্তু এই রাহু মঙ্গল যোগের প্রভাব আমরা দেখতে পাবো।
রেল দুর্ঘটনা, হঠাৎ অগ্নিসংযোগ, কোনো জায়গায় যুদ্ধ তৈরি হয়ে যাওয়া, টেররিস্ট অ্যাটেক, অগ্নিসংযোগ, এই ধরনের নানাবিধ দুর্ঘটনা সেটি কিন্তু এই যোগের ফলে ঘটতে পারে। ওভারঅল এই ছিল ধনুরাশি ধনুলগ্নের জাতকের জীবনে রাহু মঙ্গল যোগের কি প্রভাব পড়তে পারে তার একটি সার্বিক আলোচনা। ব্যক্তিগতভাবে নিজের জন্মকুণ্ডলী বিচার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। আর যে সমস্ত ধনুরাশি ধনুলগ্নের মানুষ বর্তমানে প্রচুর সমস্যার মধ্যে রয়েছেন, তারা একটা কাজ করবেন, কাঁচা হলুদের সাথে চন্দন মিশিয়ে তার তিলক আপনারা কপালে লাগিয়ে যে কোনো শুভ কাজে বের হবেন, তাতে কিন্তু পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা সেটি তৈরি হচ্ছে। আপনার সহকর্মীদের চোখ বন্ধ করে ভরসা করা থেকে বিরত থাকতে হবে এবং যে কোনো শুভ কাজে বের হওয়ার আগে জলপান করে বেরুবেন, তাতে কিন্তু আপনাদের সাকসেস পাওয়ার চান্স সেটি বৃদ্ধি পাবে। নিয়মিত হনুমান চালিসা পাঠ আপনাদের মানসিক শান্তি এটা দিতে পারে। যারা রাহুর জন্য অত্যন্ত নেগেটিভ ইম্প্যাক্ট পাচ্ছেন, চুপচাপ যে কোনো দেব মন্দির গিয়ে নারকেল দান করে চলে আসতে পারেন, তাতে কিন্তু রাহুর নেগেটিভ ইম্প্যাক্ট কিছুটা হ্রাস পাবে। শনি মহারাজের কৃপায় আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।